দুর্গাপুর ব্যারেজ সংস্কারের কাজ শুরুর আগে বিকল্প রাস্তা পরিদর্শনে বিধায়ক অলোক মুখার্জি। দুর্গাপুর ব্যারেজ সংস্কারের কাজ শুরু হবে। সংস্কারের কাজ চলাকালীন ভারী যানবাহন চলাচল বন্ধ থাকবে। সাধারণ মানুষের সুবিধার্থে বাঁকুড়া জেলা শাসককে ব্যারেজের নিচে বিকল্প রাস্তা নির্মাণ করার জন্য অনুরোধ জানিয়েছিলেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে প্রশাসনিক তৎপরতায় ব্যারেজের নিচে রাস্তার কাজ শুরু হয়েছে। বিকল্প রাস্তা তৈরির বিষয়ে খোঁজখবর নিতে এদিন দুর্গাপুর ব্যারেজ এলাকায় প্রশাসনিক স্তরে পরিদর্শনে গিয়েছিলেন বিধায়ক অলোক মুখার্জি সহ অন্যান্যরা।
জেনারেটর, ওই জেনারেটরটা আগে দেখতে দেখবে আর ওরা এক্সপ্রেসের জন্য কাটতে পারবে। ওই মেশিন ওইটা দিয়ে চলে না, হাফ হাফ গাড়ি হাফ খোলা,
ওই টোটালটা কি বন্ধ করবেন? একদিকটা খোলা, হাফ খোলা আপনার মানে বড় গাড়ি চলতে পারে, হাফে না চলবে না, শুধু ভাড়া কিছু না।
বড় বলতে শুধু বাস, শুধু বাস, অল লাইট ওয়েট করে, মানে যেটা নবান্নের শিকার, অল লাইট ওয়েট করে।
আর এই দিকটা কি যাবে না, সেটা ওনারা বলছেন।
যদি এরকম হয় যে ধরুন যেমন বড় ডাম্পারে একটা আমুলের দুধ যাচ্ছে, বড় ইয়ে, তারা চারটা ছোট গাড়িতে করে পাঠাচ্ছে, তাহলে যেতে পারবে ওরা,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই,
পারবে তো ওই লাইট ওয়েটটা।
কিন্তু এই রাস্তাটা কিন্তু কোনোভাবেই 10 টন 12 টন কারণ চিফ সেক্রেটারি স্যার বলেছে যত নমিনাল খরচ, যখন বাস এসেছিল তখন 200 200 হয়েছিল।
যাবেন।
তখন রাতে রাতে হাত থেকে রাতে তখন 7 ইঞ্চি কাটার পর ডেকসেটটা আমাকে কাটতে হবে 5 ইঞ্চি, কেটে মেন রডটা বের করতে হবে, মেন রড বের করে দুটো দুটো বিম তৈরি করতে হবে, করে সেটাকে এই যে 250 কেটেছি, এই যে 250, এটা ওই কংক্রিট হবে, মাইক্রো কংক্রিট, আর 1 মিটার দাম বানানো হবে, এটা আমাদের এখানে স্পেশালাইজেশন। এই কাজটা ওরা করতে করতে বের। আর আমাদের ঠিকাদার এই মাঝের পার্ট আমাকে পেমেন্টটা এটা ডাইরেক্ট দিয়ে দেবো।
এটা কটা ক্যামেরা আছে?
এখানে এখন তিনটে, এখানে ওখানে তিনটে আছে।
এদিকে ছটা, ওদিকে চারটা, দুটো,
হ্যাঁ,
ছটা, প্লাস পিটিজেড যেটা উপরে আছে ওইটা এখানে লিক করবে।
যেটা বলুন যে সব কিছু দেখতে পাবো।
পিটিজেড সেটা লিক হবে, সেটা ওইটা
আচ্ছা,
না, এইটাতে কি আমরা দুদিকের অ্যাপ্রোচটা দেখতে পাচ্ছি? না,
ঠিক আছে।
এইটাতে আমরা
ক্যামেরা ছেলেগুলো
দুদিকের অ্যাপ্রোচটা
থাকুন, ওটা জিনিসটা কি আছে?
সেদিন ডিএম স্যারও মেনশন করলেন মানে যে এটা
হ্যাঁ, এটা কোথা থেকে কি বলে নাম ওটা তো ধরতে পারছি না।
এই যে এখানটা কিন্তু কংক্রিট করা আছে, এখানটা কিন্তু কংক্রিট করা আছে, এটা কংক্রিট।
কংক্রিট করা আছে না, বালি দিয়েছে যাতে ওটা ওই ইয়ে হয়, মানে কিওরিং এর জন্য তো।
এই যে এটা WBM করা আছে, একে বসতে দেওয়া আছে, এ বসবে আরো।
হুম, আচ্ছা।
এইটা
এই দুটো জায়গা অল্প একটু WBM করা আছে, বাকি স্মুথ থাকে।
2 মাস বাদ দিলে বাকি জায়গাটা আমরা ব্যবহার করতে পারবো। মুখ্যমন্ত্রী বলছেন যত টাকা দিলে কি হবে, তো 2 মাসের জন্য।
এই যে নামছে, এই যে আমাদের এই টার্নিং জায়গাটা, এই যে গাড়ি এখানে, আর এটা এই যে ওর আগেটা
হুম, আচ্ছা, বলছি তাহলে এটা কি বড়, এটা বড়জোড়ার দিক থেকে নামছে বোধহয়,
না, আমাদের এই এটা আমাদের এটাই পুরো
না না না, তিনটে দিকে।
তিনটে এদিকে।
ওটা মানাচরের রোড নামছে
আচ্ছা, তাহলে ওই দিকের জন্য সেপারেট আছে।
ওটাকে বন্ধ আছে, ওদিকে সেখানে সেম সিস্টেম, ওইখানে কন্টেনার অফিস আছে, ওই উপরেই কন্টেনার অফিস
আচ্ছা, ও
ওই দিকটাতে।
আছে। হ্যাঁ
হুম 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 হুম,
এর সাথে পিডিজেনটা অ্যাড হবে।
হ্যাঁ, পিডিজেটটা অ্যাড হলেই পুরো ওটা হবে।
পুরোটা দেখা যাবে।
আমি এখানেও মোটামুটি ওই ক্যামেরাটা পাচ্ছি না, আমি এখানে 7 নম্বর অব্দি দেখতে পাচ্ছি, 7 অব্দি।
আচ্ছা, 7 অব্দি গেটটা দেখা যায়।
ঠিক আছে, 196 194 নিয়ে আমার একটু কনফিউশন ছিল, আমি এই স্যারের সঙ্গে আছি, পরে কথা বলবো। সিসিটিভি দেখেছি,
কোথায় স্ক্রিন কোথায় দেখবি?
এই কন্ট্রোল রুমেই আছে, কন্ট্রোল রুমেই আছে।
সিসিটিভির একটু স্ক্রিনটা দেখিনি কেমন দেখাচ্ছে।
এবং আরেকটা ফুটেজ এইমাত্র আমি আমাদের ইয়ে করলাম, আমাদের এখানে একটা ক্যামেরা আছে, সেটাতে পুরোটা দেখতে পাই, সেটাকেও ওখানে লিঙ্ক করে টাইগার সেল, আর এটা 6 নম্বরে যে পরিষ্কার দেখা যাচ্ছে, ওদিক থেকে 29 নম্বর অব্দি পরিষ্কার।
আচ্ছা,
আর এখানে একটা ক্যামেরা আছে, সেটাতে ওই কতটা ঠিক করে।
পিটিজেন ক্যামেরা যেটা দিচ্ছে তো।
আমরা রোড আমাদের রেডি, আমরা কালকেই মোটামুটি স্যারেরা অ্যাকচুয়ালি আজকে আমি এটা স্যারেরা তিনচারটে টিম থেকে নামা আছে, যেটা বম্বে যারা তিলপাড়া ব্যারেজে কাজ করে, ওই টিমটা আজকে ইঞ্জিনিয়ার এবং তাদের সব লোককে রাতে আজ কোথায় রাখবো সেটা আমার প্ল্যান। আমরা ইউথ হোস্টেল যেমন অনেকে জানি, আমরা ওতে ঢুকেছি, আমাদের ওখানে বড় ভাড়া কোয়ার্টার আছে, আমি সেটাতে ফ্যান লাইট লাগিয়ে লোকগুলোকে, প্লাস আমি আজকে একটা ফেসবুক নিয়ে।
আপনি বললেন তো।